হরে কৃষ্ণ। আজ 29শে মে 2024 ও বাংলা 15ই জ্যৈষ্ঠ 1431 বুধবার। আজ আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের দশম অধ্যায়, সমস্ত প্রশ্নের শ্রীমদ্ ভাগবত সমস্ত প্রশ্নের উত্তরের দশম অধ্যায়, শ্রীমদ্ ভাগবত সমস্ত প্রশ্নের উত্তরের শ্লোক 10 থেকে 12। আপনাদের একটি সুখবর আমি জানাতে চাই। আপনারা যদি শ্রীমদ্ ভগবত gita পাঠ শ্রবণ করতে চান ও সাথে শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ শ্রবণ করতে চান, তাহলে আমারই পাঠ করা আমারই আরেকটি চ্যানেল রয়েছে অমৃত গ্রন্থ। এই অমৃত গ্রন্থ AMRITO GRONTO, এই নামটি দিয়ে ইউটিউবে সার্চ করলে আমার চ্যানেল পেয়ে যাবেন। ওখানে আমি শ্রীমদ্ ভগবদ gita পাঠ শেষ করে আমি এখন শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। তাই আপনারা যদি কেউ মনে করেন যে শ্রীমদ্ ভগবদ gita পাঠ শ্রবণ করবেন বা শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ শ্রবণ করবেন, তাহলে কৃপাপূর্বক আমার অমৃত গ্রন্থ চ্যানেলে আপনারা কৃপাপূর্বক প্রবেশ করবেন এবং পাঠ শ্রবণ করবেন। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। শ্লোক 10। পুরুষ হন্তুং বিনির্ভিদ্য যদাসৌ সবিনির্গত আত্মনহয়নমন্নিচ্ছন্ন পোহস্রাক্ষিচ্ছুচি সূচি। অনুবাদ: বিভিন্ন ব্রহ্মাণ্ড সৃষ্টি করে সেই বিরাট পুরুষ অর্থাৎ মহাবিষ্ণু কারণ সমুদ্র থেকে বেরিয়ে এসে প্রতিটি ব্রহ্মাণ্ডে প্রবেশ করলেন এবং শয়ন করার ইচ্ছা করে দিব্য জল গর্ভোদক সৃষ্টি করলেন।
তাৎপর্য: জীবাত্মা এবং সমস্ত জীবের স্বতন্ত্র উৎস পরমেশ্বর পরমাত্মার তত্ত্ব বিশ্লেষণ করার পর শ্রীল শুকদেব গোস্বামী এখন সমস্ত জীবের একমাত্র বৃত্তি ভগবদ ভক্তির পরম প্রয়োজনীয়তা বর্ণনা করছেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং তার অংশ এবং কলাসমূহ পরস্পর থেকে অভিন্ন এবং তাই তাদের সকলেরই পরম স্বাতন্ত্র্য রয়েছে। তা প্রমাণ করার জন্য শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজের কাছে তার প্রতিজ্ঞা অনুসারে জড় সৃষ্টিতেও ভগবানের পুরুষাবতারের স্বাতন্ত্র্যের কথা বর্ণনা করছেন। ভগবানের এই সমস্ত কার্যকলাপও দিব্য এবং তাই সেগুলিও পরমেশ্বর ভগবানের লীলা। ভক্তির ক্ষেত্রে আত্ম উপলব্ধি আকাঙ্ক্ষী ব্যক্তিদের পক্ষে এই সমস্ত লীলা শ্রবণ করা অত্যন্ত অনুকূল। কেউ তর্ক করতে পারে, মথুরা এবং বৃন্দাবনে ভগবানের যে সমস্ত লীলা যা এই পৃথিবীর যে কোনো বিষয়ের থেকে মধুরতর, সেই সমস্ত লীলার রস আস্বাদন করা হোক না কেন। শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর তার উত্তরে বলেছেন যে ভগবানের বৃন্দাবন লীলাসমূহ উন্নত ভক্তদের আস্বাদনীয়। নবীন ভক্তরা ভগবানের পরম দিব্য এই সমস্ত লীলা বিলাসের মহিমা হৃদয়ঙ্গম করতে না পেরে তার ভ্রান্ত অর্থ করতে পারে এবং তাই এই জগতে সৃষ্টি পালন এবং সংহার বিষয়ক ভগবানের লীলাসমূহ প্রাকৃত ভক্তদের কাছে অধিক আস্বাদনীয়। ঠিক যেমন জড়দেহের প্রতি অত্যাধিক আসক্ত ব্যক্তিদের জন্য দৈহিক ব্যায়াম ভিত্তিক যোগাসনের প্রক্রিয়া রয়েছে, তেমনি জড় জগতের সৃষ্টি এবং সংহার বিষয়ক ভগবানের লীলাসমূহ জড় বিষয়াসক্ত ব্যক্তিদের জন্য। এই প্রকার জড় বিষয়াসক্ত জীবদের সমস্ত বিধিবিধানের নির্মাতা পরমেশ্বর ভগবানকে জানবার জন্য তাই ভগবানের আইনের মাধ্যমে দেহের ক্রিয়া এবং জগতের ক্রিয়া সম্বন্ধে অবগত হওয়ার ব্যবস্থা রয়েছে। বৈজ্ঞানিকেরা অনেক পারিভাষিক শব্দের দ্বারা জড়জগতের কার্যকলাপের ব্যাখ্যা করে।
কিন্তু সেই সমস্ত অন্ধ বিজ্ঞানীরা বিধিবিধানের সৃষ্টিকর্তার কথা ভুলে যায়। শ্রীমদ্ ভাগবত বিধিবিধানের নির্মাণকর্তাকে ইঙ্গিত করে। জটিল ইঞ্জিন অথবা ডায়নামোর যান্ত্রিক আয়োজন দেখে মানুষের বিস্মিত হওয়া উচিত নয়, কিন্তু যে ইঞ্জিনিয়ার এরকম অদ্ভুত যন্ত্রের সৃষ্টি করেছেন তার প্রশংসা করা উচিত। এটি হচ্ছে ভক্ত এবং অভক্তদের মধ্যে পার্থক্য। ভক্তরা সর্বদাই ভৌতিক জগতের হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ভক্তরা সর্বদাই ভৌতিক জগতের, একটু প্রবলেম হয়ে গেল, আমি একটু ডিস্টার্ব, মানে কারেন্ট মানে বিদ্যুৎ সংযোগটা বিচ্ছিন্ন হয়ে যাওয়ার কারণে একটু আমি বিভ্রান্ত হয়ে পড়েছি। আমি এখানে সেই লাইনটি আমি খুঁজে পাচ্ছি না, যার জন্য একটু একটু অসুবিধা হচ্ছে আমার। আমি হ্যাঁ পেয়েছি। ভক্তরা সর্বদাই ভৌতিক জগতের পরিচালক ভগবানের মহিমা সর্বদা কীর্তন করেন। শ্রীমদ্ ভগবদ গীতায় 9-10 জড়া প্রকৃতির উপর ভগবানের অধ্যক্ষতার বর্ণনা করে বলা হয়েছে, ময়াধ্যক্ষেন প্রকৃতি সুয়তে সচরাচরম হেতুনানেন কৌন্তেয় জগদ্দি পরিবর্ততে। ভৌতিক নিয়মে পূর্ণ জড়া প্রকৃতি আমার বিভিন্ন শক্তির একটি, তাই তা স্বতন্ত্র নয় এবং অন্ধ নয়। যেহেতু আমি সর্বশক্তিমান, জড়া প্রকৃতির প্রতি আমার দৃষ্টিপাতের প্রভাবেই জড়া প্রকৃতির সমস্ত নিয়ম এরকম বিচিত্রভাবে কার্য করছে। সেই জন্যই ভৌতিক নিয়মের ক্রিয়া প্রতিক্রিয়া চলছে এবং এইভাবেই ক্রমে ক্রমে জড়জগতের সৃষ্টি হচ্ছে, পালন হচ্ছে এবং লয় হচ্ছে। কিন্তু অজ্ঞ মানুষেরা জীব শরীরের রচনা এবং এই জগতের ভৌতিক নিয়মসমূহ অবলোকন করে আশ্চর্যান্বিত হয় এবং মূর্খতা বশত ভৌতিক নিয়ম সমূহকে স্বতন্ত্র বলে মনে করে ভগবানের অস্তিত্ব অস্বীকার করে। ভগবদ্গীতার 9-11 মানুষের এই মূর্খতার উত্তরে বলেছেন, অবজানন্তি মাং মূঢ়া মানসিং তনুমাশ্রিতম পরং ভাবো মজানন্ত মম ভূত মহেশ্বরম, gita 9:11। মূর্খ মানুষেরা অর্থাৎ মূড়া পরমেশ্বর ভগবানের সচ্চিদানন্দ স্বরূপ অবগত নয়। মূর্খ মানুষেরা মনে করে যে ভগবানের অপ্রাকৃত শরীর তাদের মতো এবং তাই ভৌতিক নিয়মের অতীত পরমেশ্বর ভগবানের অন্তহীন নিয়ন্ত্রণের ক্ষমতার চিন্তা তারা করতে পারে না। কিন্তু ভগবান যখন তার আপন মায়ার প্রভাবে অবতরণ করেন, তখন তিনি সাধারণ মানুষেরও গোচরীভূত হন। শ্রীকৃষ্ণ তার স্বরূপে অবতরণ করেছিলেন এবং পরমেশ্বর ভগবান রূপে তিনি অদ্ভুত লীলা বিলাস করেছিলেন। শ্রীমদ্ ভগবদ্ gita সেই সমস্ত অদ্ভুত কার্যকলাপ সম্বন্ধীয় জ্ঞানই প্রদান করে থাকে। তথাপি মূর্খ মানুষেরা শ্রীকৃষ্ণকে পরমেশ্বর ভগবান বলে স্বীকার করতে চায় না। সাধারণত তারা ভগবানের অতি ক্ষুদ্র এবং বিরাট রূপ বিবেচনা করে, কেননা তারা নিজেরা অণু অথবা অনন্ত হতে অক্ষম। কিন্তু মানুষের জেনে রাখা উচিত যে ভগবানের অণু এবং অনন্ত আকার ভগবানের সর্বোচ্চ মহিমা নয়। তার শক্তির সর্বশ্রেষ্ঠ প্রদর্শন তখনই হয় যখন অনন্ত ভগবান আমাদের মধ্যে আমাদেরই মতো একজন হয়ে প্রকট হন। কিন্তু তা সত্ত্বেও তার কার্যকলাপ সসীম জীব থেকে ভিন্ন। 7 বছর বয়সে একটি পর্বত হাতে ধারণ করা এবং যৌবনে 16,000 মহিষীকে বিবাহ করা তার অনন্ত শক্তির যৌবনে 16,000 মহিষীকে বিবাহ করা তার অনন্ত শক্তির কয়েকটি দৃষ্টান্ত। কিন্তু তা সত্ত্বেও মূঢ়রা তা দর্শন করে এবং শ্রবণ করেও সেগুলিকে গল্প কথা বলে অস্বীকার করে এবং ভগবানকে তাদের মতো একজন সাধারণ মানুষ বলে মনে করে। তারা বুঝতে পারে না যে তার আত্মমায়ার প্রভাবে নবরূপ ধারণ করলেও শ্রীকৃষ্ণ সর্ব অবস্থাতেই সর্বশক্তিমান পরমেশ্বর ভগবান। কিন্তু সেই মূঢ়রা যখন পরমেশ্বরে হরে কৃষ্ণ, কিন্তু সেই মূঢ়রা যখন পরম্পরার মাধ্যমে শ্রীমদ্ ভগবদ্ gita এবং শ্রীমদ্ ভাগবত শরণাগত চিত্তে স্মরণ করে, তখন সেই মূঢ় ব্যক্তি ভগবানের শুদ্ধ ভক্তের কৃপায় ভগবত ভক্তে পরিণত হয়। তাই এই সমস্ত মূঢ়দের কল্যাণের জন্যই ভগবানের ভৌম লীলাসমূহ শ্রীমদ্ ভগবদ্ gita এবং শ্রীমদ্ ভাগবতে বর্ণিত হয়েছে। ইতি শ্লোক 10। শ্লোক 11।
তাস্য বাৎসীত সৃষ্টাসু সহস্রং পরিবৎসরান তেন নারায়ণ নাম যদাপ পুরুষোদ্ভবা। অনুবাদ: পরমেশ্বর ভগবান নির্বিশেষ নন এবং তাই স্পষ্টভাবে তিনি নর বা পুরুষ। সেই পরম পুরুষ থেকে উদ্ভূত সেই দিব্য জলরাশি তাই নার বলে কথিত। যেহেতু তিনি সেই জলে শয়ন করেন, তাই তার নাম নারায়ণ। নিজের সৃষ্ট সেই জলে তিনি হাজার হাজার বছর বাস করতে লাগলেন। ইতি শ্লোক 11। শ্লোক 12। দ্রব্যং কর্ম চ কালশ্চ স্বভাব জীব এব চ যদনুগ্রহত সন্তি ন সন্তি যদুপেক্ষয়া। অনুবাদ: নিশ্চিতভাবে জেনে রাখা উচিত যে সমস্ত দ্রব্য, কর্ম, কাল, স্বভাব এবং এই সবের ভোক্তা জীব কেবল তার কৃপার প্রভাবেই বর্তমান এবং তিনি উপেক্ষা করলে আর তাদের অস্তিত্ব থাকে না। তাৎপর্য: জীব জড় উপাদান, কাল, স্বভাব ইত্যাদির ভোক্তা, কেননা তারা জড় জগতের উপর আধিপত্য করতে চায়। ভগবান হচ্ছেন পরম ভোক্তা এবং জীবের কর্তব্য হচ্ছে ভগবানের ভোগে সাহায্য করা এবং এইভাবে দিব্য আনন্দে অংশগ্রহণ করা। ভোক্তা এবং ভোগ্য উভয়ই ভোগে অংশগ্রহণ করে, কিন্তু মায়ার প্রভাবে মোহিত হয়ে জীবেরা ভগবানের মতো ভোক্তা হতে চায়, যদিও সেই প্রচেষ্টাটি তার পক্ষে সম্পূর্ণ অস্বাভাবিক। ভগবদ্গীতায় জীবকে ভগবানের পরাপ্রকৃতি সম্ভূত বলে উল্লেখ করা হয়েছে। বিষ্ণু পুরাণেও সে কথা উল্লেখ করা হয়েছে। তাই জীব কখনোই পুরুষ বা প্রকৃত ভোক্তা নয়। জড়জগতে জীবের ভোগ করার বাসনা ভ্রান্ত, চিৎজগতে জীবেরা শুদ্ধ এবং তাই তারা ভগবানের আনন্দ উপভোগে অংশগ্রহণ করে। জড়জগতে স্বীয় কর্মের মাধ্যমে জীবের ভোগের প্রচেষ্টা প্রকৃতির নিয়মে ক্রমশ ক্ষীণ হয়ে আসে।
এবং এইভাবে মায়া ভগবানের সঙ্গে এক হয়ে যাওয়ার জন্য বদ্ধ জীবের কানে পরামর্শ দেয়, সেটি হচ্ছে মায়ার অন্তিম ফাঁদ। ভগবানের কৃপায় যখন এই শেষ ফাঁদটিকেও অতিক্রম করা যায়, তখন জীব পুনরায় তার স্বরূপে অধিষ্ঠিত হয় এবং প্রকৃতপক্ষে জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়। মায়ার এই বন্ধন থেকে জীবকে মুক্ত করার জন্য ভগবান এই জড়জগতের সৃষ্টি করেন। কিছুকালের জন্য তার গণনায় 1000 বছর পর্যন্ত, যা পূর্ববর্তী শ্লোকে উল্লেখ করা হয়েছে, পালন করেন এবং তারপর পুনরায় তার ইচ্ছার প্রভাবে তার লয় সাধন করেন। তাই জীবেরা সম্পূর্ণরূপে ভগবানের কৃপার উপর নির্ভরশীল এবং বিজ্ঞানের উন্নতি সাধনের মাধ্যমে তাদের তথাকথিত সুখ উপভোগ ভগবানের ইচ্ছায় ধূলিসাৎ হয়। ইতি শ্লোক 12। অডিওর পরিশেষে সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে অনুরোধ, এই অডিওটি চলাকালীন কারেন্ট চলে গিয়েছিল, যার জন্য মধ্যে একটু অসুবিধা হয়েছে। আপনারা কৃপাপূর্বক ওই অংশটুকু কৃপাপূর্বক আমাকে ক্ষমা করবেন এবং আপনারা যে মনে পাঠ শুনছিলেন সেই মনেই শেষ পর্যন্ত পাঠ শ্রবণ করবেন। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ।